শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির আলো। শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কভু ভালো। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির আলো। শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কভু ভালো। শিক্ষা জাতির আলো, শিক্ষা জাতির আলো। শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো। শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো। পাঠ্য বইয়ে শিক্ষা দেবে, নৈতিকতার দীক্ষা দেবে, যে পাঠে দূর হবে সব অমানিসার কালো। পাঠ্য বইয়ে শিক্ষা দেবে, নৈতিকতার দীক্ষা দেবে, যে পাঠে দূর হবে সব অমানিসার কালো। শিক্ষা জাতির আলো, শিক্ষা জাতির আলো। শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির আলো। শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির আলো। শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো। শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো। বানর থেকে মানুষ হওয়ার শিক্ষা দেবে যারা, সমাজে নয় বন জঙ্গলে যাক চলে যাক তারা। বানর থেকে মানুষ হওয়ার শিক্ষা দেবে যারা, সমাজে নয় বন জঙ্গলে যাক চলে যাক তারা। উল্টো পথে হাঁটলে ওদের হবে না শেষে ভালো। উল্টো পথে হাঁটলে ওদের হবে না শেষে ভালো। শিক্ষা জাতির আলো, শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো। শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো। পাঠ্য বইয়ে থাকতে হবে কুরআন সুন্নাহর আলো, দিনের সঠিক দিশা পেলে মানুষ হবে ভালো। পাঠ্য বইয়ে থাকতে হবে কোরআন সুন্নাহর আলো, দিনের সঠিক দিশা পেলে মানুষ হবে ভালো। শিক্ষা জাতির আলো, শিক্ষা জাতির আলো। শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির আলো। শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির আলো। শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো। শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো। শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো।